আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আপুদের বাসায় চলে আসলাম, আর অনেকক্ষণ হয়েছে আসছি। আর এই তো আমার রায়ান বাবা, রায়ান বাবার সাথে অনেকক্ষণ খেলা হয়েছে, কথা হয়েছে, গল্প করেছি। তো এখনও খেলতে খেলতে ক্লান্ত হয়ে পড়েছে, তো ঘুমাইছে। আর আপু বলল যে ওকে নিয়ে ঘুম পাড়ানোর জন্য, তো এই তো আমি ওকে নিয়ে ঘুম পাড়ানোর জন্য চলে আসলাম। আর ও এখানে শুয়ে শুয়ে কতক্ষণ নানুর দিকে তাকাচ্ছে। আর এই তো নানু ভাইয়ের কাছে এসে ওকে ঘুম পাড়ানোর গান শোনাচ্ছে, আর ও মন দিয়ে শুনতেছে নানু কি বলতিছে। আর নানুর গল্প গান শুনে ওর ভালোই লাগতেছে, আর শুয়ে শুয়ে শুনতেছে। আর এই তো নানি আম্মু বসে বসে প্রকৃতি দেখতেছে। আর রাইয়ান এখন নানুর কোলে যাওয়ার জন্য বায়না করতেছে। তো ওর নানু বলল যে তুমি ঘুমাও নানু ভাই। তো নানু না, রাইয়ান ওর নানুর দিকে তাকায় রয়েছে। আর এত দুষ্টু করতেছে, ঘুম আসছে তাও দুষ্টুমি করতেছে। আর তো আমি ওকে কোলে নিয়ে বসে আছি, ও ঘুম পড়বে। আপু ওকে ঘুম পাড়াতে বলছে। এই তো সবাই আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।